নেত্রী পালিয়েছে এ খবরে Mymensingh সদরের সাবেক এমপি মহিতুর রহমান Shanto বোরখা পরে চম্পট দেন। এরা ছিলেন জনগণের সেবক। Mymensingh মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও ছিলেন এই Shanto. মহিতুর রহমান Shanto ও তার সন্ত্রাসী বাহিনীর হাঁকডাক, চাঁদাবাজি এবং অত্যাচারে অতিষ্ঠ ছিলেন Mymensingh সদরের ব্যবসায়ী ও সাধারণ জনগণ। যদিও বা হাসিনার আশীর্বাদে সংসদে বসার যোগ্যতা অর্জন করেছিলেন। গত ছয়ই আগস্ট তারিখে রাত তিনটা বত্রিশ মিনিটে কলসিন্দুরের রানীপুর গ্রামে পৌঁছান তিনি। পরে সেখান থেকে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে ঘোষগাঁও হয়ে শিববাড়ি সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। এর আগে চার আগস্ট বিকালেও নগরীর তাজমহল এলাকায় আওয়ামী লীগের শান্তি সমাবেশে আন্দোলনকারীদের দেখে নেয়ার হুঙ্কার দিয়েছিলেন এই Shanto. শিক্ষার্থীদের হত্যা করে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দায় চাপানোর উদ্দেশ্যে জুলাইয়ে গঠন করেছিলেন ফায়ারিং ক্যাডার ফোর্স। Mymensingh এ এই সন্ত্রাসী বাহিনীর গঠন ও হত্যাকাণ্ড সংঘটিত করার পেছনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সরাসরি নির্দেশ ছিল বলে জানা গেছে। অনুসন্ধানে জানা গেছে, ছাত্র জনতার আন্দোলনকে প্রতিহত করতে মহিতুর রহমান Shanto এগারোই জুলাই দুপুরে ঢাকার গুলশান একের চোদ্দ নম্বর রোডের একটি বাসায় একশো সদস্যের এই বাহিনী গঠন করে। Mymensingh জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক রেজাউল হাসান বাবুকে প্রধান সমন্বয়কের দায়িত্ব দেন। এই বাহিনীতে মহানগর আওয়ামী লীগের সভাপতি ও সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ইকরামুল হক টিটু গ্রুপের পঁয়ত্রিশ জন দাগি ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীকেও যুক্ত করা হয়। বারোই জুলাই বিকেল থেকে Mymensingh নগরীতে প্রকাশ্যে দেশি বিদেশি অস্ত্র নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই মহড়া দেয় ফায়ারিং ক্যাডার ফোর্স এর সদস্যরা। আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে দিশেহারা হয়ে মহিতুর রহমান Shanto আঠারোই জুলাই রাতে ঢাকা থেকে Mymensingh এ ফেরেন। উনিশ জুলাই সন্ধ্যায় নগরীর মিন্টু কলেজ এলাকায় মহিতুর রহমান শান্তর উপস্থিতিতে ফায়ারিং ক্যাডার ফোর্স এর সন্ত্রাসী বাহিনী বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে নিহত হন আন্দোলনকারী শিক্ষার্থী রিদওয়ান হোসেন সাগর এবং আহত হন অর্ধ শতাধিক আন্দোলনকারী। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে এই সংঘর্ষের সময় মহিতুর রহমান শান্তর উপস্থিতিতে জঙ্গি স্টাইলে আন্দোলনকারীদের ওপর অতর্কিতে গুলি চালানো হয়। সে সময় শান্তর হাতেও পিস্তল ছিল বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র। ওই দিন সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মিনিটে Shanto আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ফোন করেন এবং একজনকে গুলি করে হত্যা ও অর্ধ শতাধিক আন্দোলনকারীকে আহত করার খবর নিশ্চিত করেন। উনিশ তারিখ রাত বারোটায় জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক একরামুল সুমনকে ফোন করে সাগরের লাশ দ্রুত দাফনের ব্যবস্থা করতে বলেন Shanto.
শান্তর সিদ্ধান্ত মোতাবেক সুমন দ্রুত সাগরের জানাজার ব্যবস্থা করেন, যা পরে এ প্রতিবেদককে নিশ্চিত করেন সুমন। এদিকে আন্দোলনকারীদের উপর সন্ত্রাসী কার্যক্রমের দায় চাপাতে সাগরের পাশের বাসার আলমগীর নামের এক ব্যক্তিকে ফোন করে শান্ত। পরে শান্তর নির্দেশ মতো আলমগীর ও স্থানীয় আওয়ামী লীগের কয়েকজন কর্মী আলমগীরের বসতবাড়ি ভাঙচুর করে নাটকীয় ঘটনা সৃষ্টি করে ও Mymensingh জেলা স্কুলের আন্দোলনকারী ছাত্রদের উপর সেই ঘটনার দায় চাপায়। এই ঘটনায় আলমগীর এ প্রতিবেদককে জানান, ওই দিন শান্ত ফোন করে তার বাসায় ভাঙচুরের খবর জানতে চেয়েছিলেন। রিদওয়ান হোসেন সাগরের বাবা আসাদুজ্জামান আসাদ জানান, গত উনিশ জুলাই সন্ধ্যায় অপরিচিত নম্বর থেকে তার মোবাইলে কল আসে। একজন জানান, গুলিবিদ্ধ অবস্থায় সাগর Mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। সাগরের বাবা ও চাচা আকরামুজ্জামান হাসপাতালে ছুটে যান। সাগরের বুকের বাঁ এবং ডান পাশে গুলির চিহ্ন দেখতে পান তারা। সাগরের বাবা বলেন, প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জেনেছি হত্যাকাণ্ডের সময় সাবেক এমপি মহিতুর রহমান শান্ত উপস্থিত ছিলেন এবং তার নির্দেশে তার চাচাতো ভাই ফয়জুর রাজ্জাক ওশান ও মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক রাসেল পাঠান গুলি করে সাগরকে হত্যা করে। হত্যাকাণ্ডকে ইতিহাস থেকে মুছে দিতে ঘটনাস্থলের আশেপাশে সব সিসি ক্যামেরার ফুটেজ গায়েব করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। অনুসন্ধানে জানা গেছে, সাগর হত্যাকে ধামাচাপা দেওয়ার জন্য তৎকালীন কোতোয়ালি থানার ওসি মাইনুদ্দিন প্রতি মুহূর্তে শান্তর সঙ্গে যোগাযোগ রাখছিলেন। তারই পরামর্শে ফয়জুল রাজ্জাক ওশান ও মহানগর আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আসাদুজ্জামান রুমেল, রাসেল পাঠান ঘটনাস্থলের আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নেয়। র্যাবের একটি সূত্র জানিয়েছে, মহিতুর রহমান শান্ত ভারতে অবস্থান করছে এমন নিশ্চিত হয়েছে র্যাব। Mymensingh কোতোয়ালি মডেল থানার ওসি শফিকুল ইসলাম খান বলেন, বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।